Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে নববর্ষ, তাই জন্য আমার বর আমাকে নতুন বছরে একটা কুর্তি গিফট করলো। তো সেই কুর্তিটা দেখো কেমন, পার্সেল আসলো একটু আগে। তো এই দেখো, এই কুর্তিটা এসেছে। এই যে প্যাকেটটা আমি খুলেই দেখালাম তোমাদের, আজকেই এসেছে এই দেখো। তো তোমাদের আমি খুলে দেখাই, চলো। তো আমি খুলছি, একটু দেখো, ধৈর্য নিয়ে। তো এই দেখো কুর্তি, কুর্তিটা এই যে দেখতে পাচ্ছ। আর এই যে হলো প্যান্ট। তো তোমাদের খুব তাড়াতাড়ি আমি এই জামা কাপড়টা পরে ভিডিও আপলোড করব। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।